রুকিয়ার নিয়তে বৃষ্টির পানিতে ভেজা এবং বজ্রপাত শোনা কি ঠিক না? শিরক এবং বিদাত। বৃষ্টির পানিতে ভেজা রহমত বরকতের কারণ, কিন্তু সেটা রুকিয়ার নিয়তে করবেন তাহলে সেটি বিদাত। কারণ সাহাবীরা রুকিয়ার নিয়তে বৃষ্টির পানিতে ভিজেননি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকিয়া করার জন্য বৃষ্টির পানিতে ভিজতে বলেননি। দুই নম্বর হচ্ছে বজ্রপাত শুনলে সেটা রুকিয়ার কাজ করবে, এটা শিরক। কারণ শিরক আসগার যেটি কাবিরা গুনাহ, শিরকের প্রকরণের দিক থেকে ছোট শিরক কিন্তু কাবিরা গুনাহ, অন্যান্য কাবিরা গুনার চাইতে বড় কাবিরা গুনাহ ছোট শিরক। এই শিরকে আসগার কাকে বলে? ওলামারা বলছেন যেটা মাধ্যম নয় সেটাকে মাধ্যম মনে করা, শরীয়তের আলোকেও মাধ্যম নয়। কোরআন শুনে এমন কোনো দলিল নেই যে বজ্রপাতে রুকিয়া হয়, ঝাড়ফুঁকের ব্যবস্থা হয়, হ্যাঁ রোগ ভালো হয় বজ্রপাত শুনলে। আর সায়েন্সও বলে না যে বজ্রপাত শুনলে ওই প্যানাডল যেমন কাজ করে আর অ্যান্টিবায়োটিক যেমন কাজ করে, বিভিন্ন ওষুধগুলি যেমন কাজ করে, ঠিক তেমনই বজ্রপাত শুনলে শরীরের রোগ ভালো হয়। তাহলে যেটা সায়েন্সেও বলে না যে সেটা মাধ্যম বা উপায় উপকরণ, আর শরীয়তের বিধানও বলে না, সেটির নাম হচ্ছে শিরক। এই জন্য যত রকমের টোটকা রয়েছে, অলক্ষী রয়েছে, কুলক্ষণ রয়েছে, এই ধরনের যত কিছু রয়েছে সবগুলি হচ্ছে শিরক। তাবিজ এই জন্য শিরক। তাগা বাঁধা, বালা পরা আত্মরক্ষার জন্য অথবা রোগ ভালো করার জন্য, এগুলি হচ্ছে শিরক। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে শিরক বিদাত থেকে বাঁচিয়ে রাখেন এবং উপকারী জ্ঞান দান করেন, নেক আমলে তৌফিক দান করেন।